আচ্ছা, জায়গাটা কিন্তু মনোরম পরিবেশ। আমি মনে হয় কি আবার কি লেখা, কাটাখালী, কাটাখালী মাধ্যমিক বিদ্যালয়। খুবই চমৎকার। এটা দেখতে দেখতে হয়তো সামনে কোথায় যাচ্ছি বুঝতে পারতেছি না। এই পথ যদি না শেষ হয়। আমার পরানো মনে যাহা চায়। কাটাখালী মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এখানে ফুল গাছ দেখতে ভালো লাগছে। এটা আমি দেখলে আসলে মজবুত পাচ্ছি, এখানে কত সুন্দর আসলে দেখাচ্ছে। আমি আড়ুয়া কেশবপুর উপজেলার ভিতরেই রয়েছি। আর সুফলকাঠি থেকে আমি যদি কোন দিক এটা আসলে ওখান থেকে আমার কাছে মনে হলো পূবের দিকে তাকিয়ে আমি বাম সাইডে আসলাম। বাম সাইডের দিকে ঢুকে আমি এরকম রাস্তার সাইডে ছোটখাটো ঘের, বসার জায়গা। আমি এগুলো দেখতে দেখতে হয়তো এই তো নিহালপুর এখনো দেখতেই হবে। নিহালপুর এখনো 6 কিলো। উফ সরি, পা পড়ে গেল গো ঘুরোতে গিয়ে। সো তাহলে তো আমার পা খুবই কষ্টকর। এখানে আমার পা আসলে ফেলানো উচিত ছিল না। আমি এখান থেকে ব্যাগ ঘোরাতে চাচ্ছিলাম না, তারপরও আমি নিহালপুর 6 কিলো এটা পড়ে আমি ঘুরিয়ে ফেলেছি। এটা খুবই খুবই কষ্টসাধ্য হলেও এটাই মেনে নিতে হবে। আমি এখানে দেখে দিতে চাচ্ছি এখানে নিহালপুর আসলে 6 কিলো কি আমি ভুল দেখাচ্ছি কি দেখছি। আর এই যে দেখতে পাচ্ছেন বেলের কাটা।
দেখেন নেহালপুর 6 কিলো এবং অপোজিট সাইডে কেশবপুর কয় কিলো? হায় হায়, কামের কাম করছে রে, একটা পাইলাম তাও হইল না রে। আর একটা কিলো দূরে গিয়ে দেখতে হবে আসলে কেশবপুর কয় কিলো। আমি আর একটা কিলো সামনে যাচ্ছি।